ঢাকা কেরানীগঞ্জ থেকে সকাল নয়টা বাজে গাড়ি নিয়ে যাবো হলো ডেমরা। এখন এখানে এসে জ্যামে পড়ছি, এখান থেকে দুই ঘন্টা ধরে তো বসেই আছি। জ্যামে যাওয়ার তো এখন কোনো সিস্টেম সামনে নাকি আন্দোলন, কেন এই আন্দোলন এটা তো আমরা জানি না। আমাদের গরিবের তো এটা নিয়ে সমস্যা হইতেছে। আমরা এখানে বসে আছি, আমাদের বাড়ি ঘর যাইতে হবে, খাওয়ার সমস্যা এখানে রোদের ভিতরে।
এই যে মানুষের হয়রানি করতে হয়, বুঝলেন? এই যে মানুষের এই করে আমরা যে এই সাধারণ মানুষ রিক্সা চালাই খাই, এই গাড়ি এদিকে বাইরে দেবে না, এদিকে বাইরে দেবে না, যাত্রীও খেপ উঠাতে পারি না, আর আমাকেও হয়তো লস হয়ে যাইতেছে, বুঝছেন? কি করবো এখন?
এই মানে এই।
ব্রিজের উপরে বসে রয়েছি, ড্রাইভার অস্থির হয়ে হয়ে চলে ওই যে নিচে হাঁটতেছে, আমি একা বসে রয়েছি গাড়ি নিয়ে। মানে মানুষ যাত্রী ছিল গাড়ি ভাড়া, সবাই দূরে অনেক দূরে দূরে যাবে, সবাই বিরক্ত হয়ে চলে নামে হাইটা চলে যেতেছে। অনেকের ব্যাগ ছিল, বাচ্চা ছিল, সাথে মহিলা, অনেক কষ্ট করে চলাফেরা করতেছে, যাইতেছে কষ্ট করে, যে সবাই যাইতেছে, যে ওদিকে দেখান সবাই হাইটা চলে যেতেছে আস্তে আস্তে, কিন্তু কোনো উপায় নাই। ঢাকা যে ঢুকবে জ্যাম, যে সিগন্যাল ছাড়লে হয়তো বা একশো ফিট বা দুইশো ফিট আগায়, তাও আধা ঘন্টা পর পর। মানে অনেক মানুষ, অনেক আমরা কষ্টে আছি, আমরা পরিবহনের লোকেরা অনেক কষ্ট।
তাহলে এরকম দুর্ভোগ জনগণের, আমাদের এই যে গাড়ি এখন যদি না চলতে পারে তাহলে এ রাজস্ব দেবো কোথায়? আর গাড়ি না চললে তো মনে করেন টাকা, যাত্রী না চললে তো যাত্রী নাই, যে বসে রয়েছে খালি গাড়ি নিয়ে।